হ্যাঁ দর্শক বন্ধুরা, দীর্ঘ প্রায় 2 মাস পরে পবিত্র উমরা পালন করে আজকে নতুন ফিশারী ঘাটে আমরা আবার এসেছি। আবার ফিশারী ঘাটের বিভিন্ন বাজারে, বিভিন্ন স্থানের, বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিওগুলো আপনাদের সামনে উপহার দেব ইনশাআল্লাহ। কি অবস্থা মাছের আজকে, রেট কেমন?
মাছের তেমন অবস্থা ভালো না, বাজারটা খারাপ বেশি।
হ্যাঁ, এগুলো কত করে ভাই? 60 টাকা কেজি। এটা কি মিশালি মাছ? ওইটা কত করে? ওটা তিন কাটা, তিন কাটা।
70 টাকা কেজি। 70 টাকা। তিন কাটা 170 টাকা।
আমরা ওই কাঁকড়া, কাঁকড়া হাতে নেন তো কষ্ট করে।
হ্যাঁ
কত করে কাঁকড়া? কত করে কাঁকড়া?
কাঁকড়া এটার দাম হচ্ছে আপনার 150 টাকা পাইকারি।
কত? 150 টাকা কেজি, 150 টাকা পাইকারি, 150 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, কেজি 150 টাকা। হ্যাঁ, বাজার একটু সস্তা হয়ে গেছে, এমনি বিক্রি করে 300 টাকা।
জি ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনারও দর্শক বন্ধুরা, কড়াতি 350 টাকা আজকে নতুন ফিশারী ঘাটে। তারপরে আপনার লাক্কা, বিশাল লাক্কা কত করে ভাই? লাক্কা
টাকা আপনার এখন বর্তমান মার্কেটে আছে 1300 টাকা, 1400 টাকা কেজি।
1300 টাকা। খুদনা সহ না বন্যা ছাড়া?
না, ফুতানা ছাড়া।
প্রধানা ছাড়া।
ফুতানা ছাড়া আজকে বেচছি 1500 টাকা কেজি।
চা খাইছে কত করে ভাই? বিশাল বিশাল
চাগা চিংড়ি 1100-1200 টাকা কেজি।
1100-1200 টাকা, বিশাল বিশাল। কেজিতে কয়টা ধরে ভাই?
কেজিতে ধরো 12টা 14টা।
12টা 14টা, বিশাল। ইলিশ কত করে কাকা?
ইলিশ 1000 টাকা কেজি, 1000 টাকা।
ওজন কেমন? ওজন
ওজন 400 500, 400 500।
400-500, 1000 টাকা ইলিশ। তাহলে কত করে? তাহলে
পাল্লা বিক্রি করতেছে 600।
600। কই কোরাল?
কই কোরাল আপনার 450, আর সুরমা হচ্ছে যে 550।
450, 550। ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এটা আইলা মাছ, এটা আইলা মাছ বিক্রি হয়েছে যে 110 টাকা।
কত করে এটা? 110 টাকা কেজি।
ওইটা বাড়া মাছ, কুড়ি 110 টাকা, বাড়া 140 টাকা।
মুড়ি কত করে? বাটা 140 টাকা।
ইলিশ মাছ,
আর ইলিশ কত করে?
ইলিশ বিক্রি করছে 450, তিন কাটা বিক্রি করছে 160 টাকা।
450। তিন কাটা। এটা কি মাছ ভাই?
এটা মরিচা মাছ, কেউ বলে চেলা মাছ, এটা বিক্রি করলাম যে 100 টাকা, 80 টাকা।
মরিচ চেলা মাছ কত? হ্যাঁ,
এটা গেনগিনি, গেনগিনি বিক্রি হয়েছে 80 টাকা কেজি, 80 টাকা।
জি ধন্যবাদ ভাই। গেনগেনি কত করে ভাইয়া?
গেনগেনে 120 টাকা,
120 টাকা। চোখে কত করে?
চৌকি 160 টাকা,
বাইলা 220 টাকা।
বাইলা 220 টাকা।
দর্শক বন্ধুরা, আমাদের দেশীয় ইলিশ, দেশীয় ইলিশ <laughs> কত?
হ্যাঁ, মাত্র 80 টাকা দেশি ইলিশ, মাত্র 80 টাকা কেজি, 80।
80 টাকা। ও ওজন কেমন?
ওজন 1 কেজি সাইজের।
আর জনপ্রিয় তেলাপিয়া কত?
তেলাপিয়া 150 টাকা,
150 টাকা। এদিক দিয়ে আসে আরেকটা জনপ্রিয় মাছ আছে। দর্শক বন্ধুরা, যারা গ্রাম অঞ্চলে থাকেন তাদের সবচেয়ে প্রিয় মাছ এই সিরিং। কত করে?
600 টাকা, 600 কেজি, 600।
600 টাকা কেজি। একটু ছোট না, বড় সাইজ নাই, হয়ে গেছে।
হ্যাঁ, বড় সাইজটা বেশি গেছে।
দর্শক বন্ধুরা, এই ফিশারী ঘাটে ফজরের পরপরই যত তাড়াতাড়ি আসবেন তত বেশি মাছ পাবেন, তত হরেক রকমের মাছ দেখতে পাবেন। এটাই হলো ফিশারী ঘাটের বৈশিষ্ট্য।
দর্শক বন্ধুরা, এই যে মাছের মেলা দেখছেন, হরেক রকমের মাছ আছে। চান্দা কত করে এটা?
এটা 900 টাকা,
900 টাকা। এটা ওজনে কেমন?
দুটাই কেজি।
ওইটা
এটা 750 টাকা। এটা 4টা 5টা কেজি।
750, চারটা পাঁচটা কেজি। আপনারা কিন্তু হরেক রকমের মাছ থাকে সবসময়।
সব সাগরের সব মাছ থাকে।
হ্যাঁ, সব রকমের মাছ। কই কোরাল কত করে কাকা?
400, 400, এগুলো 450,
তো সব বড়গুলো 450, এগুলো 400।
এগুলো 400।
ওজন কেমন?
5 KG 4 KG.
5 KG 4 KG. Surma কত করে? সুরমা
550।
550। এগুলোর এক একটার ওজন কেমন ভাই?
এগুলো 4-5 কেজি হবে, 3 কেজি 4 কেজি এরকম।
দর্শক বন্ধুরা, কাক্কা মাছ না ভাই?
হ্যাঁ, কাটকা মাছ এগুলো 300, 300, 4 কেজি 5 কেজি, 4 কেজি 3 কেজি এরকম কাটকা।
কাক্কা, বিশাল সামুদ্রিক কাক্কা। একটার ওজন কেমন? 4 কেজি 5 কেজি কাক্কা, 300 টাকা আজকে রেট না? 300 টাকা। এই হরেক রকমের মাছ, হরেক রকমের সাইজের মাছ, হরেক রকমের কালারের মাছ একমাত্র এই Chattogram ফিশারী ঘাটে আপনি আসলে দেখতে পাবেন। এই এক একটা আইলা আমার চেয়ে অনেক বড়, 10 কেজি 12 কেজি পর্যন্ত হয়। আইলা কত করে?
350 টাকা।
350 টাকা। কয় কেজি হবে? 10 কেজি,
এটা আপনার 8-9 কেজি হবে।
8-9 কেজি হবে। হ্যাঁ। ইলিশ কত করে?
ইলিশ 600 টাকা, 600 টাকা।
600 টাকা কেজিতে। ওজন কেমন একটার?
একটা 550, 600 গ্রাম।
500 600।
এই চাইছে
হ্যাঁ। আর ছোটোটা কত ভাই? ছোটোটা
এটা হলো 550,
300 টাকা না? আচ্ছা। দর্শক বন্ধুরা, পুকুরে শৈল থাকে, এটা সামুদ্রিক শৈল।
ওয়া
সামুদ্রিক শৈল কত করে ভাই?
450 টাকা।
450 টাকা কেজি। দর্শক বন্ধুরা, এই কনকনে শীতে এই ধরনের একটি প্রিমিয়াম জ্যাকেট যদি আপনার গায়ে থাকে, শীত আপনার ধারে কাছে আসতে পারবে না। অনেক কম দামে, অনেক সাশ্রয়ী। আপনি এপিট এবং ওপিট দুই পিঠই আপনি ইউজ করতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। সমুদ্রের মাছ দেখিয়েছি, এবার দেশীয় মাছ কত করে ভাই?
450।
ওজন কেমন?
ওজন হবে 5 কেজি 4.5 কেজি।
এটা কি আমাদের দেশি নাম?
দেশি, দেশি, লোকাল, লোকাল।
কাতল কত?
450 টাকা কেজি, 450।
ওজন কেমন এক একটার?
এক একটা ওজন হবে 4.5 থেকে 5 কেজি।
5 কেজি। রুই কত?
রুই হচ্ছে আপনার 330, 330।
ব্রিগেড মাছ, ব্রিগেড মাছ কত করে ভাই আজকে?
ভাই কত করে দিচ্ছেন আজকে?
এগুলো 250 টাকা করে।
250 টাকা। ওজন কেমন হবে?
এই ওজন আপনার 3 কেজি 3.5 কেজি হবে।
মাউল কত?
মাল 8,000 7,000 টাকা।
মানে কেজি কত?
কেজি 175 টাকা।
175 টাকা। এটা কি গ্রাস কাপ?
এটা গ্লাস কাপ, এটা 250 টাকা, 220 টাকা কেজি।
কত? 250 টাকা 200। আর রুই কত? রুই
রুই এটা 300 টাকা কেজি, 12,000 টাকা মন।
ওজন কেমন?
ওজন এটা 2-2.5 কিলো হবে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। বাটা কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাটা এইগুলো 420 টাকা করে।
বাটা 420 টাকা। আর আপনার গলদা কত?
ইসা মাছ গলদাগুলো এগুলো 600 টাকা, 650 টাকা করে।
গলদা 650 টাকা। টাইল্লা কত? টাইল্লা
তাইল্লা মাছ আপনার ওগুলো আছে 600 টাকা আছে, 550 টাকা আছে।
600 টাকা। দেশি কোরাল।
দেশি কুড়াল এগুলো 550 টাকা করে।
দর্শক বন্ধুরা, টোনা, জাপানের সবচেয়ে জনপ্রিয় মাছ টোনা। কত করে ভাই?
220 টাকা কেজি।
ওজন কেমন হবে?
এটা 2 কেজি ওজন।
2 কেজি। দর্শক বন্ধুরা, বিশাল বিশাল মাছ, বিশাল কামিলা। এটার ওজন কেমন হবে ভাই?
এটার ওজন 5-6 কেজি হবে।
6 কেজি হবে। আজকে কত করে?
এটা 350 টাকা কেজি।
350 টাকা।
আর দেশি পাঙাশ একেবারে চর্বিতে ঠাসা, কত করে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি।
এটা মিরসরাইয়ের পাঙ্কা, 4 কেজি হবে এটা।
বীরেশ্বরের। আর দাঁতিনা কোরাল কোথায় নাই, কত?
এটা কোথাও না কোনো আছে, এটা বেলুন ছাড়া 850 টাকা কেজি, 6-7 কেজি,
কত? একটার ওজন কেমন হবে? 6 কেজি। আর টাইল্লা কত ভাই?
তাইলে না এটা লাক্কা,
ও লাক্কা লাক্কা কত?
1250 টাকা কেজি।
কত করে চাকা ভাইয়া?
আজকে চাকা চলতেছে 650 করে, ভোট চলতেছে 450, কাতলা চলতেছে আপনার 16,000।
650। আর 450। এটা কি দেশি না বাইরের?
এটা হচ্ছে নাটোর, নাটোর জীবিত মাছ।
নাটোরের।
আপনার রুই চলতেছে 18,000, 16,000, 14,000।
আর বাইং বাই
বাইন চলছে বড়টা আপনার 22,000, ছোটটা চলতেছে 18,000।
বাইরে। ধন্যবাদ। মাছগুলো একেবারে জীবিত মাছ, তারা নাটোর থেকে নিয়ে আসে এই Chattogram ফিশারী ঘাটে। আপনারা কি সবসময় আসেন?
সব সময় রেগুলার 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 রেগুলার।
আমরা নিজেরা ব্যবসা নিজেরাই পরিচালনা করি আমরা।
কত করে চিংড়ি? এটা কত করে?
600 টাকা বিক্রি করছি, 600 টাকা দাম, একদম সীমিত দাম।
এটা কত করে?
এটা 850, 850।
850 টাকা।
এটা 900, সীমিত দাম, সীমিত দাম।
900 টাকা। বাটা 350।
বাটা 350।
শিং কত করে?
সিংবে 250 300 এরকম বিক্রি করছে।
250 300। চোখা কত করে ভাই?
চক্ক বিক্রি করছে 150 টাকা কেজি।
400 টাকা। ইলিশ এটা কত করে?
এটা 650 টাকা করে।
এটা কেজিতে কতটুকু হবে ওজন?
এটা তিনটা হবে, তিনটা 3.5 হবে।
3টা হবে। আর এটা
আর এটাও এরকমই হবে, তিনটা 3.5।
600 টাকা কেজি, 650।
জি জি, 650 টাকা। আর এটা হচ্ছে 800 টাকা, আপনার 2.5 কেজি হবে।
হ্যাঁ, কত করে ভাই এটা?
এটা 30,000, 750 করে।
হ্যাঁ, আর এটা কত করে এটা?
হ্যাঁ, এটা 700 টাকা, 28,000 টাকা করে।
আর ওই ছোটোটা কত?
ছোটোটা 700 টাকা করে, 28,000 টাকা করে।
কত করে এটা?
এগুলো 750 টাকা কেজি।
750। কেজিতে কয়টা?
কেজিতে আপনি 18-20টা।
18। এটা?
এটা হচ্ছে 14-15টা। এটা কেজিতে আপনার 800 টাকা কেজি।
হ্যাঁ, কত? বাটা
বাটা মাছ 600 টাকা কেজি। ইলিশ মাছ 650 টাকা কেজি।
650 টাকা কেজি। দর্শক বন্ধুরা, লম্বু আমার সাইজের মাছ। কত কেজি এবং রেট কত আজকে?
কেজি 2000 টাকা।
আর আপনার চিংড়িটা কত?
চিংড়ি এটা 1500।
1500 টাকা। ঠিক আছে দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ফিশারী ঘাটের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা।